আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার নাম দোয়েল, আপনাদের নাম কি?
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার lifestyle video তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও, কোনো কারণবশত তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো প্রথমে দেখতে পেলে দোয়েল ভয়েস দেওয়ার জন্য কান্না করছিল, তো ওকে আগে ভয়েস দিতে দিয়েছি, তারপরে আমি তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম।
আরিয়ান চলে যাচ্ছে, দেখো কেমন লাগছে। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
আরিয়ান আমার মা এসেছে ঈদের পরের দিন, তো দুপুরবেলায় খাবারের সময় এসেছে ওরা। তো আজকে আমাদের দুপুরের মেনুতে ছিল বিরিয়ানি, দেশি মুরগির মাংস, আমের চাটনি, স্যালাড, দই, পাঁপড়, আরও কিছু খাবার। সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আমি সচরাচর তোমাদের সঙ্গে সবগুলো শেয়ার করি না, কিছুটা শেয়ার করি কিছুটা গোপন রাখি। তোমরা সকলেই হয়তো কম বেশি জানো, হালকা পাতলা শেয়ার করি। তো বেশি কথা না বলে খাওয়া দাওয়া করে নিই।
বসো বসো, দেখি তোমাদেরকে একটু। জিশান, আরিয়ান আর এটা হচ্ছে আমান। বসো পাশে, আরিয়ান বসো। আরিয়ান কেমন লাগছে তোমাকে? তাকাও আমার দিকে তাকাও, কেমন লাগছে? আমান বলো, আরিয়ান এসেছে, তুমি খুশি হয়েছো? জিশান তুমি প্রচুর খুশি? খুব। তো একটু আদর করে নাও তিন ভাই মিলে দেখি। আরিয়ান লজ্জা পাচ্ছে, আমি যে বুঝতে পারছি, তার জন্য আরিয়ানকে যতটা এখানে দেখতে পাচ্ছ আরিয়ান ঠিক তার উল্টো।
আরিয়ান সবসময় ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তো আমি একটু একটু করে ওর লজ্জাটা ভাঙানোর জন্য ওকে সামনে নিয়ে আসি। বাইরে সন্ধে হয়ে গেছে, তো ভাবছি একটু বাইরে যাব।
আমি আর দোয়েল আরিয়ান তিনজন মিলে যাচ্ছি বাজারে। আমি রেডি হয়ে গেছি। এ দেখো আমার রাজকন্যাটা তার আগের দিনের ড্রেসটা পরেছে। দেখো সানগ্লাসটা পরে নাও, পরে নাও।
পরে নাও। এই দেখো দোয়েলও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আরিয়ান আসো, আরিয়ানও রেডি হয়ে গেছে। দেখো এটা হচ্ছে আমার আরিয়ান রাজা। কিছু বলো, সবাইকে সালাম দাও, জোরে করে বলো।
আসসালামু আলাইকুম।
আরিয়ান হচ্ছে একদম লজ্জাপতি, লজ্জাপতি কিসের গাছ বলে না, লজ্জাপতির গাছ, তার জন্য সে সালাম দিতে কথা বলতে খুব কষ্ট। তো তোমরা যদি পারি সম্ভব হয় তো বাইরে ভিডিও দেখাবো, নইলে একদম বাড়ি এসে আবার। আস্তে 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 আস্তে। আমরা ফুচকা খেতে এসেছিলাম চুরি করে, তো চোর ধরা পড়ে গেছে।
আমিও খাবো।
না না, আমরা তো চুরি করে এসেছি।
আমি ঝাল দই দিয়ে ফুচকা।
দই দিয়ে ফুচকা।
আমি তো
বাজারে গিয়েছিলাম, আরিয়ানকে নিয়ে ঘুরতে যাব বলেছিলাম, তো ঘুরতে নিয়ে যাওয়া হয়নি, সে কারণে ওর মন খারাপ ছিল। তো বাড়ির সামনে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। তো ওর পছন্দ মতো কিছু খাবার ওকে খাওয়ালাম। তো আমি, আমার মেয়ে, ছেলে তিনজনেই তো দেখতে পেলে গিয়েছিলাম। তো বাজারের মধ্যে হঠাৎ করে আমার ছোটো জায়ের সঙ্গে দেখা হয়ে গেল। তো সে তার ছোট বাচ্চাটাকে নিয়ে বাড়ি চলে গেল। আমান আমাদের সঙ্গেই থেকে গেল। সে বাজারে একটু কিছু খাওয়া দাওয়া করবে, ফুচকা খেলো, আরও কিছুটা খাবার খেয়েছিল। সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো কেনাকাটা কিছু করার ছিল, সেগুলো করে বাড়ি ফিরছি। তো ঈদের পরের দিনের ভ্লগ এটা। তো ঈদের পরের দিন দেখতে পাচ্ছ, ঈদের পরের দিন আগে থেকে এখানে খুব সুন্দর করে সাজানো ছিল, পুরো রাস্তাটা লাইটিং করা ছিল। তো দেখতে ভালো লাগছিল। হেঁটে হেঁটে আসলে হয়তো খুব সুন্দরভাবে ভিডিও ফুটেজ নেওয়া হতো, কিন্তু টোটোর মধ্যে যাচ্ছিলাম, চলন্ত গাড়ি, তো ঠিকঠাক ভিডিও নিতে পারছিলাম না এবং সবগুলো আলো পড়ছে ফোনে, তো ভিডিও খুব সুন্দর হচ্ছে না। তো বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আমি রান্না বসিয়ে দিলাম। এখানে আমি কাবুলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম এবং তার সঙ্গে কিছুটা মটর দিয়ে রেখেছিলাম। তো সেই মটর এবং কাবুলি ছোলা দুটোই সেদ্ধ করার জন্য দিয়ে দেব। আজকে সমস্ত খাবার আরিয়ানের পছন্দের হবে। দুপুরবেলায় সে ঠিকঠাকভাবে খাবার খেতে পারেনি, এখন তার জন্য আমি রান্না করছি রাত্রিবেলায়। সে পনিরের মানে সবজি তরকারি যেটাই পনির দিয়ে রান্না করি সে খুব পছন্দ করে। তো ভাবলাম কিছু পনিরের একটা তরকারি রান্না করি, তার সঙ্গে একটু লুচি করে নেব। তো লুচি যেহেতু অনেকটা টাইম লেগে যেত, তো মা এরকমভাবেই কেটে কেটে একটু লুচির মতোই আর কি তৈরি করে দিল। এটা একটা কী নাম বলে জানি না, কচুরি হবে, কচুরি না, জানি না সঠিক কী নাম, তো সেটাই করে দিল। এখানে আমি রান্না করার জন্য নিয়ে নিয়েছি সমস্ত সামগ্রী। তো আমি রান্না শুরু করে দিই, তোমরা দেখতে থাকো। সবাই কিন্তু দেখবে, কেউ নজর দেবে না। নজর নজর নজর, সত্যি করে বলছি, কেউ নজর দেবে না কিন্তু।
তো ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিতে ভুলবেন না, এবং আমার lifestyle video যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আমি জানি আমার ভিডিও খুব একটা ভালো নয়, আমার ভিডিও আপনাদের কারোর পছন্দ হয় না, সেহেতু আমাকে আমার পাশে এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করার কোনো মানেই হয় না। তবুও বলছি, যদি করে রাখেন হয়তো কোনো একদিন হয়তো আপনাদের ভালোবাসার মানুষ আমি হয়ে উঠতেই পারি। হয়তো আমার এই আবোল তাবোল কথা বলা, এই আমার দুষ্টু মিষ্টি স্টাইলের মানে দুষ্টু মিষ্টি ভিডিওগুলো দেখতে দেখতে কোনো একদিন হয়তো আমি আপনাদের ভালোবাসার মানুষ হতেই পারি। তখন তো প্রয়োজন পড়বে, তার জন্যই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং একটু একটু করে প্রত্যেক দিন দেখুন, তাহলে আপনাদের মনের একটা সফট কর্নারে আমি জায়গা পেয়ে যাব। এতক্ষণ বকবক করলাম, তো যাদের জন্য রান্না করেছিলাম তাদের দুজনের রাগ হয়ে গেছে। আরিয়ানের রাগ হয়ে ও একাই বসে আছে, তার বোনু রাগ করে অন্য এক জায়গায় বসে আছে। তাদের বায়না ছিল কাগজের থালায় খাবার খাওয়ার, তো সেটা তো আর খুঁজে পাচ্ছিলাম না, অনেক খোঁজাখুঁজির পর পেয়েছি। তো তাদের জন্য খাবার আমি খুলে রেখেছি, এর আগে কয়েকজনের খাওয়া হয়ে গেছে। তো তাদের রাগ, তারা তো আর খেতে বসতেই চাইছে না কোনো রকমভাবেই। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আমি দুষ্টু মিষ্টি বিদায় নিচ্ছি।
কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামিন আল্লাহ।